নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Banchhar Bagan। বন্ধুরা, এর আগের ভিডিওতে অ্যাডেনিয়াম হাবে আমরা মাদার প্ল্যান্ট দেখিয়েছিলাম কি হারে ওখানে নতুন নতুন ভ্যারাইটিগুলো রয়েছে।
ওগো, তুমি একটু ছাদে যাও, ছাদে গিয়ে ওখানে ওই এ গাছগুলো, ওই যে বড় যে গাছগুলো আছে, ছাদে ঘাসগুলো তুলে নাও, ওই ওইখানে যেগুলো ভিডিও করবে, অনেক তলায় অনেকগুলো ভিডিও করবে।
আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Adenium Hub nursery তে যে গ্রাফটিংগুলো হয়েছে এবং তাদের কাউন্টার
মানে এই যে ঘাসগুলো আছে, ঘাসগুলো একটু তুলে দাও।
সেন্টারটা এখানে কি হারে গ্রাফটিং হয় এবং কি হারে এখানে গাছ আছে কাউন্টারটা, সেটা আপনাদেরকে আজকে স্বচক্ষে দেখাবো।
ছাদে? হুম, এগুলো অতটা দরকার নেই, আগে ওইটা তুলে দাও। তুমি তুমি ছাদে যাও, আমি এখানটা কম।
দাদা, এই গ্রাফটিংগুলো কতদিন হয়েছে বাঁধা হয়েছে?
এটা গতকালকের বাঁধা।
আর গতকালকে বাঁধা হয়েছে।
হ্যাঁ, গতকালকের বাঁধা। এটা ব্ল্যাক ফেরারি বাঁধা হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক ফেরারি বাঁধা হয়েছে, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে লেখক, লেখক একটা লাল কালারের খুবই অপূর্ব একটা ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে মোস্ট প্রবাবলি মিয়ামি, এটা হচ্ছে মিয়ামি, এটাও কালকেরে বাঁধা হয়েছে এগুলো।
আচ্ছা, হুম,
এইটা সপ্তাহ দুই দশ বারো দিন হয়েছে বাঁধা হয়েছে, বা দু সপ্তাহ মতো হবে।
আচ্ছা, হুম।
এক্সাক্ট ওই রকম ডেট তো বলা সম্ভব না।
না না না, সব তো বলা সম্ভব না।
হ্যাঁ, তো
এখানে আলাদা আলাদা করে আইডিগুলো মার্ক করা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, যাতে একটার সাথে একটা যাতে না গুলিয়ে যায়।
সব ব্যাপারটা যেটা হচ্ছে দাদা দেখুন, একটা একটা মি গুলিয়ে যায় দেখুন।
উনি গ্রাফটিং করার সঙ্গে সঙ্গে ওগুলো মার্কিং করে দিয়েছে।
হ্যাঁ দেখুন, যেটা ব্যাপারটা হচ্ছে এখানে এই যে নতুন ভ্যারাইটি যা আছে না, এটা এটা হচ্ছে মোস্ট প্রবাবলি লেডি, এই আইডিটার নাম, ঠিক আছে।
আচ্ছা,
এই আইডিটার নাম হচ্ছে কঞ্চ এ ফিফটি সেভেন। দেখুন একটা জিনিস আপনাদের বলি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই হয়েছে কঞ্জের বহুত ডিমান্ড, ঠিক আছে।
হ্যাঁ বলুন। হুম হুম
অলরেডি আমার ওখানে গ্রাফটিংয়ে শেষ হয়ে গেছে।
হুম,
এই গাছটা, এই যে আমার স্পাউচ বেরিয়েছে, হয়তো আর খুব বেশি হলে এই গাছটা একটা এক থেকে দেড় সপ্তাহ থাকবে, আর খুব বেশি হলে ম্যাক্সিমাম দশ দিন থাকবে।
আচ্ছা আচ্ছা,
দশ দিনের মধ্যে এই গাছ এই গাছ আমাকে দিয়ে দিতে হবে, কিন্তু কিছু করার নেই, কাস্টমারদের যা ডিমান্ড।
এত ডিমান্ড।
হ্যাঁ, এই কঞ্জের বিশাল ডিমান্ড।
আচ্ছা আচ্ছা, আপনার এই কাউন্টারে বছরে কত গ্রাফটিং বাঁধা হয়?
দেখুন আমার এইটা সত্যি কথা বলতে গেলে ছ মাসের nursery, ছ মাসের, six month, only six month, age হচ্ছে সিক্স মান্থ, ঠিক আছে।
হুম, আচ্ছা
তো এখনো পর্যন্ত ধরে নিন পাঁচ হাজার মতো গাছ গ্রাফটিং করা হয়েছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার গাছ গ্রাফটিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি একাই করি সব গ্রাফটিং, এবং ফলে ওই কারণে আইডিগুলো আমি যতটা পারি অ্যাকিউরেসি, আইডি অ্যাকিউরেসিটা মেনটেন করার চেষ্টা করি।
আচ্ছা, হুম,
আর আরেকটা জিনিস হচ্ছে কি, দেখুন আমি রুটস্টক তৈরি করি না, রুটস্টক আমাকে কিনতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রুস্টক কেনেন?
হ্যাঁ, আমাকে রুটস্টক কিনে করতে হয়, কারণ হচ্ছে রুটস্টক আমার সেরকম সেই রকম পরিকাঠামো আমি তৈরি করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আশা করছি ফিউচারে সেরকম পরিকাঠামো যদি করতে পারি, রুটস্টক নিজে বানাবো।
হুম
নিজে বানালে একদম রুটস্টকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি অ্যাসিওর দিয়ে বানাতে পারবো।
হুম হুম
কিন্তু যেহেতু আমি নিজে তৈরি করি না, তো পরের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয় আমাকে।
হুম হুম, আচ্ছা,
তো কখনো কখনো কী হয়, রুটস্টকটা ভালো হয় না, সেটাও আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার থাকে না। কারণ হচ্ছে কি, দেখুন আমার তো কিছু করার নেই, কারণ আমাকে কিনে আনতে হয়, যে রকম রুটস্টক অ্যাভেলেবেল পাবো আমি সেরকম রুটস্টকে বাঁধতে হয়।
হুম, না, হুম, আচ্ছা, আপনার তো এখানে দেখতে পাচ্ছি সিটপট বেরিয়ে গেছে।
তো হ্যাঁ, প্রচুর সিট পাট বেরিয়েছে, এইগুলোকে ইচ্ছা আছে এগুলো দিয়ে চারা বানাবো।
আচ্ছা,
চারা বানিয়ে এই এই রুটস্টক দিয়ে আমি পরবর্তীকে সামনের বছর বা রুস্টক মোটামুটি একটু ডেভেলপ করে নিয়ে আমি এ করব। দেখুন এবারে এই যে রুস্টক আমার যে গাছ দেখুন, এইগুলো ম্যাক্সিমাম হাইট অলরেডি এগুলো অর্ডার হয়ে আছে, কিছু অর্ডার হয়ে আছে, এক্ষুনি আবার মানে অর্ডার বেরোবে।
হুম। আচ্ছা। হুম।
দেখতে পাচ্ছেন গাছগুলো মোটামুটি যতটা পারেন দেখান, আমার যতটা পারি দেখুন কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি।
হ্যাঁ।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি রুস্টক ভালো দিতে পারি না, আমি আবার স্বীকার করছি, কারণ সেই অনুযায়ী দামটাও যখন আমি যেরকম দিই রুস্টক দিই সেই অনুযায়ী দামটাও নিই, বুঝতে পেরেছেন?
হুম।
যে মানে দাম বেশি নিয়ে নিলাম একদম খারাপ জিনিস দিলাম সেটা না, কিন্তু কালার আমার কোনো কালার নিয়ে কোনো কিন্তু ডিসপুট কেউ পাবেন না আশা করি।
আচ্ছা, মানে আপনার আইডিটা কোনোটার সাথে কোনোটা গোলাবে না।
আর না দেখুন একটা ভালো করে লক্ষ্য দিন, এখানে দেখুন একশো দুই লেখা, দেখুন তার পাশেই কিন্তু একশো এক লেখা আছে।
হুম।
কি করে বলা হয়, মানে প্রত্যেকটা গাছের গায়ে আমার নাম্বারিং মার্কিং করা আছে, প্রত্যেকটা গাছের গায়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আরো আরো একটা জিনিস দেখুন, গ্রোথ না হওয়ার আরো একটা জিনিস কারণ দেখুন কত ছোট ছোট গাছে ফুল চলে এসেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি গাছটা একটু ধরে দেখান।
এটার নাম হচ্ছে ব্লুম, এটার নাম হচ্ছে ব্লুম, ব্লুম।
হুম, একদম সবে তো মানে সে পাঁচ ছটা পাতা বেরিয়েছে, তার মধ্যে ফুল চলে এসছে।
প্রত্যেকটা গাছে তাই এসছে। আমি প্রচুর ফুল কেটে ফেলে দিয়েছি, প্রচুর ফুল কেটে ফেলে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি দেখলে বুঝতে পারবেন সব গাছে কম বেশি কুঁড়ি চলে এসেছে, প্রত্যেকটা গাছে কম বেশি কুঁড়ি চলে এসেছে।
হুম।
আর আজ থেকে এক মাস আগে মোটামুটি এই জায়গাগুলো সব ভর্তি ছিল, এখন মোটামুটি এখানে যা ফাঁকা আছে এখনো পাঁচ সাতশো গাছ আরও ঢুকে যাবে। মানে ওই লটের ওই ওই যে পলিহাউসটা ফার্স্ট দেখালাম ওই পলিহাউসের গাছ সব এই গাছ এখানে সব শিফট হয়ে যাবে।
হ্যাঁ।
আরও সব নতুন নতুন কালার সব যেগুলো বাঁধা হবে সেইগুলো মোটামুটি রেডি করব।
হুম। বন্ধুরা, এখানে কিছু ফুল ফুটে রয়েছে, চলুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। সিঙ্গেল পেটাল ফুল।
এগুলো পুরোনো ভ্যারাইটি, ঠিক আছে? এই যে গাছগুলো রয়েছে এগুলো পুরোনো ভ্যারাইটি, এগুলো আমি একশো টাকা করেও দিয়ে দিতে পারবো লোকজনকে, একদম অন ক্যামেরায় আর দাম বলে দিচ্ছি, একশো টাকায় আমি এই গাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো। আচ্ছা
কিন্তু হ্যাঁ, মিনিমাম অর্ডার পনেরো থেকে কুড়ি পিস করতে হবে, তবেই আমি একশো টাকা করে দিতে পারবো এই গাছ পুরোনো ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
যদি একটা দুটো নেন আমি একশো টাকায় দেবো না।
আচ্ছা আচ্ছা।
আর এই এই যে এই যে তিনটে গাছ দেখতে পাচ্ছি, এইখানে তিনটে চারশো, এই যে ভ্যারাইটিগুলো এগুলো হচ্ছে ভিয়েতনাম ভ্যারাইটি, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম
প্রচুর ছিল ভিয়েতনাম ভ্যারাইটি, আর মোটে দশ থেকে বারোখানা গাছ পড়ে রয়েছে টোটালে। মোটামুটি সব গাছ বেরিয়ে গেছে, কারণ এর আগের যে ভিডিওগুলো যারা করেছেন তার এই ভিডিওতে আমি পরিষ্কার দেখিয়েছিলাম ভিয়েতনাম ভ্যারাইটি কত স্টক ছিল, কিন্তু আর এই কটা পড়ে আছে, বেশি দিন হয়নি।
হুম। বেশি না, দশ বারোটা মতন আছে।
হ্যাঁ ব্যাস সব বেরিয়ে গেছে প্রায়, মানে ভ্যারাইটি সব বেরিয়ে গেছে ওইখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। হুম।
এই যে এখানে দেখুন আমার যেমন দেখুন মিরিন্ডা, মিরিন্ডার গাছ ছিল শেষ, ফেরারি ফেরারি শেষ হয়ে গেছে, আবার কিছু অ্যাড করেছি।
আচ্ছা।
তো ম্যাপেল, ম্যাপেলের গাছ আর হয়তো দশ বারোটা পড়ে আছে, তাও সব শেষ। মায়া, মায়া সব ফাঁকা হয়ে গেছে, ব্ল্যাক ফেরারি ফাঁকা, অ্যাঞ্জেল কুইন যেটা ছিল সেও ফাঁকা, তারপরে হচ্ছে পিঙ্ক ক্লাউড ফাঁকা, ওদিকে ইয়ে সব এই ভ্যারাইটিগুলো ম্যাক্সিমাম ভ্যারাইটি সব ফাঁকা হয়ে গেছে।
হুম। হুম আচ্ছা হুম
তো বেশি বড় অ্যাকচুয়ালি বেশি বড় করতে পারছি না, কারণ হচ্ছে সে বড় হওয়ার আগে কাস্টমার এখানে এসে বা অনলাইনেও নিয়ে, কারণ অনলাইন যারা নিচ্ছে তাদেরকে আমি পরিষ্কার বলেছি দাদা গাছ ছোট, ঠিক আছে, তো তার কাস্টমারদের রিকোয়ারমেন্ট দাদা ছোট কোনো অসুবিধা, গাছটা বাঁচলেই হলো, আমার এই আইডিটা চাই, এটাই হচ্ছে লোকজনদের রিকোয়ারমেন্ট।
হুম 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 হুম
তো সেই অনুযায়ী রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্যই আমাকে ছোট গাছ পাঠাতে হচ্ছে, বাধ্য হচ্ছি পাঠাতে। কিন্তু আমি কাস্টমারদের বলি হ্যাঁ, এটা এর জন্য আরেকটা জিনিসও বলে দিই যে গাছ যখন আনবক্সিং করবে তখন কিন্তু একটা আনবক্সিং ভিডিও করে অবশ্যই আমাকে পাঠাবেন, যদি কোনো সমস্যা হয় তখন আমি আবার না রিফান্ড করে দেবো, না গাছ আবার রিপ্লেস করে দেবো। এটা এটা আমি সমস্ত কাস্টমারদের আমি বলে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটা কথা বলুন যে আমার দর্শক বন্ধুদের আগে থেকে আগের তুলনায় এখন কি অ্যাডিনিয়ামের প্রতি ঝোঁকটা বেড়েছে?
অবশ্যই অবশ্যই যত দিন যাবে তত অ্যাডেনিয়ামের প্রতি আকর্ষণ আরও বাড়বে। তার মূলত কতগুলো কারণ আছে।
আচ্ছা, কি কারণগুলো একটু মোটা?
দেখুন, আমরা কর্মব্যস্ততার জীবনে সবার সময় বহুত কম, খুবই কম, এত কম সময় আমাদের এই দেখুন, এই দেখুন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেখাই, এক এক্সাম্পল।
হুম হুম হ্যাঁ
এখানে প্রায় পঞ্চাশ পঞ্চান্নটার মতো গাছ আছে। আমি দেখুন কোন গাছ দিতে হচ্ছে, এই গাছ কিছু করার নেই, কাস্টমারদের রিকোয়ারমেন্ট হচ্ছে আমার কিছু করার নেই, এই গাছই দিচ্ছি আমি, এই গাছই আমি প্রোভাইড করছি।
হ্যাঁ হুম
এবং কাস্টমারদের সেটা এমন না যে দেখাচ্ছি না, কাস্টমারদের ভিডিও কল করে দেখিয়ে আমি দিচ্ছি।
আচ্ছা
আর মোটামুটি যদি আমি একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন গাছটা, এই গাছটা দেখুন, কটেক্সটা দেখুন, এইরকম কটেক্সেরও গাছ দিচ্ছি দেখুন, ঠিক আছে।
হুম হুম দেখুন,
তো দেখুন এইরকম কটেক্স মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ একটা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করার চেষ্টা করি দাদা। দেখুন এই গাছটা বলবেন, অনেকে বলবেন যে এ দাদা ড্রাই গাছ, এটা এই গাছটা কিন্তু সব থেকে ভালো গাছ, যত ড্রাই গাছ হবে তত ড্যামেজ ড্যামেজ হওয়ার চান্স কম হবে, ঠিক আছে।
হ্যাঁ, ড্যামেজ কমটা হবে। হুম
এবারে এবারে কিছু ছোট গাছও আমাকে দিতে হচ্ছে, কিছু করার নেই। এই দেখুন লেডি, এই ছোট গাছ আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের,
দেখুন বন্ধুরা, উনি ক্যামেরার সামনে সরাসরি আপনাদেরকে বলছে কিরকম গাছ দিচ্ছেন, যে একরকম দেখিয়ে বা একরকম বলে গাছ একরকম দেবে সেরকম নয় উনি।
দেখুন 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 না না সেই জিনিস সেই জিনিস একদমই করবো না। দেখুন দেখুন এই গাছও দিচ্ছি, কিছু করার নেই, আমার কাছে নেই। আর হয়তো এই এই যে ভ্যারাইটিগুলো একদম না থাকে তখন বাধ্য হয়ে আমাকে এই গাছ এখন দিতে হচ্ছে, কিছু করার নেই।
হুম
দেখুন এই গাছগুলোর মধ্যে কিন্তু কোনো গাছটাই কিন্তু খারাপ না, কোনো গাছটাই খারাপ না।
না
এই গাছ যখন রিপোর্ট হয়ে যাবে এ কিন্তু আলাদা রকম চেহারা নেবে। আমি আপনাদের বলছি ছ মাস টাইম দেবেন, ছ মাস পরে যে গাছ নেবেন, আজকের ডেটে কেউ গাছ নেয় ঠিক ছ মাস পরে আমাকে রিপোর্ট করবেন গাছের চেহারা এবং গ্রোথ কীরকম হচ্ছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা দেখুন
কারণ কারণ এক আর একটা জিনিস এক কালার বলে আর এক কালার আমি দেওয়া পছন্দ করি না, আর দেবো না।
হুম
যদি হয়ে যায় বাই মিস্টেক বলবেন, আমি সেটাকে তার রিকভারি করবো। দেখুন এইদিকে দেখুন, আমি কিছু রুটস্টক নিজে তৈরি করছি,
হুম দেখুন বন্ধুরা, উনি রুস্টক নিজে তৈরি করেছেন।
ঠিক আছে। বিভিন্ন এতে যেমন ওখানে সিট সিডলিং ছোট পিন চারা বসিয়েছি।
এই যে সিডলিংগুলো দেখ।
আরও মোটামুটি ইচ্ছা আছে নেক্সট ইয়ার আরও প্রোডাকশান মানে রুস্টক নিজে তৈরি করার। দেখুন তৈরি করছি, আশা করছি নিজে যে রুস্টক তৈরি করবো, আশা করছি সেই রুস্টকে কনফিডেন্স সহকারে একদম।
হুম। এগুলো কি এই স্টকগুলো আপনি এবছরে তো আর গ্রাফটিং করতে পারবেন না?
না না, এগুলো এবছরে কী করে সম্ভব, এবছরও এবছরও রুস্টক আমার কিনতে হবে।
হ্যাঁ না।
কারণ হচ্ছে এত ছোটো এতে আমি আমি একটু মানে ঠিকই করেছি, ভালো রুস্টক ছাড়া আমি গাছ বাঁধবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই ফার্স্ট টাইম যখন দেখুন আমি বললাম আমার এই nursery র এর ছ মাস, প্রথমবার প্রথম লটে যেটা বেঁধেছিলাম সেবার রুস্টকটা একটু খারাপ হয়েছিল।
হুম। হ্যাঁ,
ফেব্রুয়ারি মাসে যে রুস্টক বেঁধেছি সে রুস্টক মানে ভালোর ভালো, যথেষ্ট ভালো, খুবই ভালো।
যথেষ্ট ভালো।
আমি তো দেখালাম, এই যে দেখালাম খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নেক্সট মোটামুটি পরিকল্পনা নিয়েছি এরকম ভালো রুস্টক ছাড়া আমি আর গাছ বাঁধবো না। যা হয়ে গেছে হয়ে গেছে, যার যার কাছে গেছে যদি গিয়ে থাকে একটু কনসিডার করবেন, বলবেন আমি এই গাছ নিয়েছি, পরবর্তীকালে যারা নিয়েছেন তাদেরকেও আমি কিছুটা হলেও অ্যাডজাস্ট করে তো এই গাছ আমি মানে ভালো গাছই এবার প্রোভাইড করবো, ভালো গাছই ভালো রুস্টকের গাছই প্রোভাইড করবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা।
আর এবার বলি আপনারা কিভাবে আমার এখানে আসবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসবেন আপনারা আসবেন শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, ধরে baruipur লোকাল। আমি বলবো শিয়ালদা থেকে যারা আসবেন baruipur লোকালেই উঠবেন, না লক্ষ্মীকান্তপুর না ডায়মন্ড হারবার, কোনো ট্রেনে উঠবেন না, কারণ প্রচণ্ড ভিড় হয়।
হ্যাঁ।
baruipur লোকাল আছে, baruipur লোকাল ফোন করবেন, আসার আগে ফোন করবেন, আমি টাইমিং বলে দেবো। এই baruipur লোকাল বা হোয়ার মাই ট্রেনে দেখবেন টাইম থেকে বারুইপুরে নামবেন, নেমে ওখান থেকে সীতাকুণ্ডুর অটো ধরবেন, সীতাকুণ্ডুর অটো ধরে ময়নার পোল নামক এক স্টপেজ আছে, সেই স্টপেজে নামবেন।
হুম হুম
সেই স্টপেজে নেমে তিন তিন থেকে চার মিনিট হাঁটতে হবে। মিলন তীর্থ ক্লাব, জয়দেব প্রামাণিকের বাড়ি, যে কেউ জিজ্ঞাসা করবেন সবাই সবাই চেনে, সবাই দেখিয়ে দেবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আর nine four double three five one double six seven zero এই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ অল টাইম কল করবেন। আর যদি হ্যাঁ একটা জিনিস, যদি কারো গাছের সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে, যে কোনো গাছ What ever maybe সেটা, তো আমাকে মেসেজ করবেন আর ছবি পাঠিয়ে দেবেন, কারণ আমি আমার সময় মতো রিপ্লাই দিয়ে দেবো।
হ্যাঁ।
কারণ আমিও একটা সার্ভিসের মধ্যে মানে জবের মধ্যে এ করতে হয়, তো ফলে কি হয় সমস্যাটা হয়, হ্যাঁ, আর সবসময় এত ফোন আসে, এই ভিডিও ছাড়ার সাথে সাথে প্রচুর ফোন আসে।
আচ্ছা আচ্ছা। সমস্যাটা হবে। হুম। হ্যাঁ, সে তো আসবে দাদা। আর তাহলে আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি।
একদম
আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর উনি যে কথাগুলো বললেন সম্পূর্ণ আপনাদের আমার অন ক্যামেরায় বলেছেন, উনি লুকিয়ে চুরিয়ে কোনো কথা বলেননি। কীরকম গাছ পাঠাচ্ছে বা কীরকম গাছ মাল আপনাদেরকে দিচ্ছেন, মানুষের কথার ওপরেই সব কিছু ব্যবসাটা নির্ভর করে, যে উনি একরকম বলবেন বা একরকম দেবেন সেটা নয়।
না, লুকোচুরি কোনো দাদা কোনো জায়গা নেই, যেটা দেখাচ্ছি এই যে
হ্যাঁ দাদা, কি কি বলছিলাম বলুন।
হ্যাঁ, বলছিলাম যে দেখুন একটা গাছ পাঠাতে হচ্ছে, দেখুন ওই গাছটা, দেখুন ওই গাছটা, ওই গাছটা একদম খুবই বাজে গাছ পাঠাতে হচ্ছে।
হুম, এই দেখুন বন্ধুরা, উনি এই গাছটা,
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, নেই গাছ আর নেই, কিন্তু বাধ্য হয়ে আমি কাস্টমারকে এর জন্য কিন্তু আলাদা করে কোনো কিছু বলছি না, আমি এই গাছটা দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, আর নেই গাছে, একটা বা দুটো পড়ে আছে, আমি কি করবো? ওই গাছটা জাস্ট আইডিটা পাঠাই, যদি না বাঁচে আমি পাঠাচ্ছি, যদি এরকম গাছও যদি যায় কোনো চিন্তা করবেন না, বসাবেন, না বাঁচে দু মাস পরে যদি বাই চান্স মরে যায় আমাকে ছবি তুলে পাঠাবেন, আমি আবার ফের তখন রেডি হয়ে গেলে সেই গাছ আমি রিপ্লেস করে দেবো।
আচ্ছা আপনি যে গাছগুলো পাঠাচ্ছেন সেগুলো মানে কাস্টমারকে ভিডিও কল করে দেখাচ্ছেন তো?
হুম, অবশ্যই ভিডিও করে মোটামুটি দেখুন সব তো দেখানো সম্ভব না, মোটামুটি যতটা পারি আমি দেখানোর চেষ্টা করি।
ও না না,
কাস্টমার যদি ফোন করে বা রাত আটটা বা কারণ সারাদিনে ফোন করলে আমি কোথায় থাকি না থাকি আমার কোনো, দেখুন এই এরকম ভালো ভালো এও ব্যাপারটা হচ্ছে যে দেখুন যেটা যেরকম অ্যাভেলেবিলিটি সেই রকম আমাকে দিতে হচ্ছে, কি বলছি বুঝতে পেরেছেন তো?
আচ্ছা, হ্যাঁ, হুম, পাঠাতে হচ্ছে। হুম,
তো আমার তো কিছু মানে প্রোডাকশানটা তো আমার হাতে নেই, এবার লিমিটেড প্রোডাকশান, তাই অলরেডি আমার একশো দশ বারো তেরোটার মধ্যে আমার অলরেডি গোটা কুড়ি পঁচিশটা ভ্যারাইটি শেষ হয়ে গেছে,
হ্যাঁ না, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমারদের দিতে পারছি না।
হুম, তাহলে দাদা ভিডিওটা আজ এখানে রাখছি।
একদম একদম একদম।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন, আর আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
ও অবশ্যই হ্যাঁ, তার আগে শেষ করার আগে একটা কথা বলি, আপনারা এই চ্যানেলের নাম করে যদি কেউ আসে, Banchhar Bagan চ্যানেলের নাম করে যদি কেউ আসেন তার জন্য স্পেশাল ডিসকাউন্টে কিছু আমি তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, Banchhar Bagan. তাহলে বন্ধুরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। আমার চ্যানেলের নামটা যদি আপনি করেন, দাদা আপনাদেরকে একটা স্পেশাল ছাড় দিয়ে দেবে।
যদি এটাও বলে দিচ্ছি, যদি থার্টি পিসের ওপরে নেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ফিফটি পিসের ওপরে নেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, বলেই দিলাম।
তিরিশটা গাছ নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং পঞ্চাশটা নিলে তার উপর কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দাদা দেবে বলেছেন। আমার চ্যানেলের নামটা করলেই আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা বেশি বড় করলাম না, এখানেই রাখছি। আবার কোনো পরবর্তীকালে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।